রাজা এসছিস? আয়, তোর সঙ্গে একটা কথা আছে।
হ্যাঁ বলো, কি কথা?
তোকে পাড়ার সবাই ভালো ছেলে বলেই জানে। হ্যাঁ, তুই হচ্ছে গিয়ে আমাদের গর্ব। তুই লেখাপড়ায় ভালো, তোর সব কিছু একটা মানে সবাই জানে তুই ভালো ছেলে। এক কথায় তোকে সবাই ভালো ছেলে বলেই জানে। তোর নম্র ভদ্র ব্যবহার, তুই সবার সঙ্গে সম্মান দিয়ে কথা বলিস, আর তুই এটা করতে পারলি?
হ্যাঁ কি হয়েছে? কি এমন কাজ করেছি আমি? তুমি এরকম ভাবে বলছো আমাকে?
তুই কি করে পারলি বাবা এই কাজটা করতে? তুই পারলি এটা করতে? তোর কাছ থেকে এটা আশা করতে পারিনি। তুই যখন কালকে বাজার থেকে আসছিলিস, রাস্তায় যে একটা চোর ধরা পড়েছে শুনলাম, সেই চোরটা সবাই মিলে মারছিল, তুইও চোরটাকে মারলি?
হ্যাঁ চোরটাকে মেরেছি তো কি হয়েছে? কি অন্যায় করেছি?
আবার বলছিস তুই কি অন্যায় করেছিস? তুই একটা ভালো নম্র ভদ্র ছেলে, তুই সব এত শিক্ষিত, আর তুই বলছিস কি করলি? তুই আইনটাকে নিজের হাতে তুলে নিলি কেন বাবা? হ্যাঁ, পুলিশ প্রশাসন ছিল না? তুই নিজে হাতে আইনটা তুলে নেওয়ার তোর অধিকার আছে বলতো? তুই তুই এত ভালো ছেলে, তোর এত সুনাম, তুই তো নিজেই বেআইনি কাজ করেছিস। দেখ, তুই একটা ভালো ভদ্র ছেলে, সবাই জানে, তুই নিজে একটা নিজের কথা খুঁত তৈরি করে ফেললি না? জানিস তুই চাঁদে এত সুন্দর আলো দেয়, লোকে চাঁদকে লোকে প্রশংসা করে, তার মধ্যে কিন্তু দেখবি লোকে চাঁদের কলঙ্কর দিকে আগে চোখ যায়, বলে চাঁদেরও কলঙ্ক আছে। তা মানুষ হাজার ভালো করলে ছোট একটা খুঁতটা মানুষের আগে চোখে পড়ে, এটা তো তুই জানিস। এই যে তোর একটা খুঁত হয়ে গেল, হ্যাঁ, তুই এখন আইনটা নিজের হাতে তুলে নিলি, এটা কি তুই ঠিক করলি? তোর একটা খুঁত হয়ে গেল না, তুই আইনটা নিজের হাতে তুলে নিয়ে, বলতো তুই? পুলিশ প্রশাসন আছে, আইন তুই নিজের হাতে নিবি কেন? হ্যাঁ,
ওখানে তো আরো অনেকে ছিল, ওরা সবাই ওই চোরটাকে ধরে মারছিল, তাই আমি ওই চোরটাকে ধরে মেরে দিয়েছি।
তাহলে ওদের মধ্যে আর তোর মধ্যে তফাৎটা কি রইলো? ওরা চোরটা ধরে মারছে বলে তুইও মেরে দিবি? এটা কি ঠিক কাজ? এটা আইনত কাজ হলো? ওদের সঙ্গে তোর কাজের তুলনাই রইলো না। তুই কিন্তু আইনটাকে নিজের হাতে তুলে খুব অন্যায় কাজ করে ফেলেছিস। বন্ধুরা, তোমরা যদি এরকম কোনো জায়গায় দেখো বেআইনি কোনো কাজ হচ্ছে, নিজের হাতে আইন তুলে নেবে না। পুলিশ প্রশাসন আছে, তাদেরকে খবর দাও, তারা যা ব্যবস্থা করার করবে। তোমরা একদম নিজেদের হাতে আইন তুলে নেবে না, এটা বেআইনি কাজ। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।